Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন ঘড়িতে 8টা 8:30 মতন বাজে। সকালের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম আর তারপরে স্নান কমপ্লিট হয়ে গিয়েছিল অনেকক্ষণ। ঠাকুরঘর থেকে এসেছি, তারপরে দাঁড়িয়েছি আয়নার সামনে। তো যাই হোক, একটুখানি সকালে স্কিন কেয়ার রুটিনটা কমপ্লিট করি আর তারপরে না অন্যান্য অনেক কাজে লেগে পড়তে হবে। তো সকালের আজকে সমস্ত কাজ কমপ্লিট যেমন হয়ে গিয়েছিল, তার সাথে সাথে চা খাওয়া আর ব্রেকফাস্ট দুটোই কমপ্লিট। সকালের আকাশে কিন্তু হালকা রোদ ছিল, তারপরেই নেমেছে তুমুল বৃষ্টি। রোজ তো একই রকম vlog শেয়ার করি, প্রায় সব কিছুই এক থাকে এবং সেটাই স্বাভাবিক, এতে অস্বাভাবিকতা নেই কিছু। তবুও আজকে আর অত কিছু দেখালাম না, শুধুমাত্র এত সুন্দর একটা ওয়েদার, হয়তো আপনাদের সবার ওখানে এরকম সুন্দর বৃষ্টি হয়েছে, তো শুধু এটাই শেয়ার করলাম। আর ঘরের পর্দাগুলো যখন ওড়ে না প্রচণ্ড হাওয়ায়, আমার যে কি সাংঘাতিক ভালো লাগা কাজ করে আমি কাউকে হয়তো বোঝাতে পারবো না। তো এরকমই ওয়েদারটা মেঘলা, বারবার বৃষ্টি আসছে থেমে যাচ্ছে। তো আপাতত বৃষ্টিটা একটু ধরেছিল। আর সকালের যে অনেক বাসন পড়েছিল, না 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 খুব অনেক নয়, চা খাওয়ার বাসন আর বাবুই খেয়েছিল আজকে স্যান্ডউইচ, আমি খেয়েছিলাম সেই বাসি রুটি, আজকে শুধু আলু ভাজা দিয়ে বাসি রুটি, বাস এইটুকুই আজকে ছিল আমাদের ব্রেকফাস্ট। তো সেই সমস্ত বাসনপত্রগুলো মেজে নিচ্ছিলাম। আর আজকে তমাল না একটু ব্যস্ত আছে, তো সেই জন্য খুব হালকা পাতলা রান্না করে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, বাসন মাজা কমপ্লিট করলাম। আর তারপর বেশ অনেকটা সময় চলে গিয়েছিল। তো তারপরে না আমি একটু বসে বসে সেই পিউদির দেওয়া সাতকাহন বইটা পড়ছিলাম, যেটা হয়তো আপনার সাথে শেয়ার করলাম না। আর এদিকে সবই আমার গোছানো সেতানোই ছিল। আর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট একটুখানি খিচুড়ি করব, কোনো রকমের খিচুড়ি, কোনো তামঝাম নেই সেই খিচুড়িতে। আর এই যে পাঁপড়টা দেখছেন, এটা আমার বাবুই নিয়ে এসেছে। হঠাৎ করে আমি কালকে রান্নাঘরে ঢুকে দেখি ওমা পাঁপড়, এটা তো তমাল আনেনি, এরম পাঁপড় তমাল পছন্দ করে না, আমিও না। তো উনি কোথায় দেখেছেন, দেখে সেখান থেকে নাচতে নাচতে পাঁপড় নিয়ে এসেছে। অদ্ভুত অদ্ভুত শেপ পাঁপড়গুলোর, যে এই আবার কী রে বাবা। তো যাই হোক, সেই ওরই আনা পাঁপড়গুলো ভাজছিলাম আর কোনো রকমে একটুখানি খিচুড়ি রান্না করব। তো সেই জন্যই যেহেতু বৃষ্টি হচ্ছে আর হুটোপাটা করে খিচুড়ি আর পাঁপড় ভাজা আর কিচ্ছু করব না, তাই খানিকক্ষণ সময় এমনি এমনি কাটিয়ে ফেললাম।
তো এরপরে খিচুড়িটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম একটু জিরে ফোড়ন, আর গ্যাসটা বন্ধ করে ফেলেছিলাম, আবার গ্যাসটা জ্বাললাম যেহেতু তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল। আর একটু টমেটো দিয়েছিলাম আর অল্প একটু হিং দিয়েছিলাম, যেটা শেয়ার করলাম না। এটা না অ্যাকচুয়ালি ওই গুজরাটি ঢিলি খিচুড়ি টাইপের, যেখানে পুরোটা নয়, actually Bangali and Gujarati mix and match. না না, আমি অন্য কিচ্ছু মিন করছি না, প্লিজ। তো যাই হোক, আমি এরমভাবেই আজকে খিচুড়িটা করলাম কোনো রকমে, মানে কীরকমই হবে আমি ভাবছিলাম, তবে তমাল খেয়ে বললো নাকি দুর্দান্ত হয়েছিল। তো একটু আর দিলাম একটু হলুদ আর দিলাম একটু জিরে গুঁড়ো, বাস আর কিছু না, লবণ হলুদ দিয়ে আমি নামিয়ে নেবো। আর ডালটা চালটা দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে জল ঢেলে দেবো। আর ওই যে বললাম নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো ভালো করে একটু কষিয়ে নিই, নিয়ে তারপর আবার ফাইনালি জল ঢেলে দেবো। তো খিচুড়িটা বসাতে বসাতে আবার বাইরে শুরু হয়েছে তুমুল বৃষ্টি। আর ওই যে বললাম তমালের একদম ভাল লাগছে না, তো তমাল একদম ওই পাঁপড়টা খেতে চায় না। আর এদিকে এত জোরে হাওয়া দিয়েছে, আমি না ভেবেছি দরজায় মনে হয় কেউ এসেছে, আদৌ না। আর এদিকে তমাল তার শালির সাথে গল্প করতে শুরু করেছে, মানে বোনকে ভিডিও কল করেছিল, তো বোনের সাথে একটু বক বক করতে শুরু করে দিল। তাই আমি বললাম এবার রাখো, খাবারটা হয়ে গেছে, তুমি একটু খেয়ে নাও। তো ওরটা না আমি কড়াই থেকে তুলে আবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো ওকে খাবারটা বেড়ে দিই, ওই যে একটুখানি ঘি গরম মশলা দিয়ে ওটা নামিয়ে নিলাম। আর একটু তমাল বললো আমাকে একটা ডিম ভেজে দাও পিঙ্কি, ডিম খাবো। তাই বললাম ঠিক আছে, তাহলে তোমাকে একটা ডিম ভেজে দিই গরম গরম। তো ওর জন্য ডিমটা আমি ভাজছিলাম। আর একটু আগেই বললাম না তমালের খুব ভালো লেগেছে খিচুড়িটা, তো সেই জন্য ওকে আরেকটুখানি দিচ্ছিলাম আমি খিচুড়ি। তো বললো সত্যিই খুব ভালো হয়েছে। আমি তো ভাবছিলাম তমাল ভীষণ খুঁত ধরে সব জিনিসের, আবার এটারও না খুঁত ধরতে শুরু করে দেয়। তো তমাল খেয়ে দিয়ে না রেডি হয়ে বেরিয়ে গেল। আর এখানে একটা কথা সবসময়তেই মনে হচ্ছিল যে আমি সবসময় বলি গৃহিণী একজন সংসারের পেছনে এই করে ওই করে অনেক অবদান, কিন্তু একজন পুরুষ মানুষেরও অবদান কিন্তু কম নয়। শুধু কম নয় বললে হয়তো তাদের ছোট করা হয়, মানে ইকুয়াল অবদান থাকে একটা ভালো সুস্থ সংসারের পেছনে। একজন পুরুষেরও যতটা অবদান, একজন স্ত্রীলোকেরও ততটাই অবদান। ওর কোনো প্রয়োজন ছিল না এই বৃষ্টির মধ্যে বেরিয়ে যাওয়ার, ও কিন্তু আমার মতন ঘরের কাজ কমপ্লিট করে খাটে উঠে শুয়ে থাকতেই পারত। তো তমাল বেরিয়ে যাওয়ার পর আমি অনেক কাজ কমপ্লিট করলাম, আর এদিকে সন্ধ্যাও নেমে এসেছিল, তো ঘরে একটু সন্ধ্যাদীপ দিয়ে দিলাম।
আজকের ভ্লগটা খুব ছোট্ট, তেমন কিচ্ছুই শেয়ার করলাম না, তো একটু অন্যরকম অন্য কথা বললাম। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.